দেখো বন্ধুরা, এখানে আলু সিদ্ধ করে রেখেছি, এখানেতে ভাজা মশলা আছে, জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় নেড়ে গুঁড়িয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি, কারণ কাঁচা পেঁয়াজটা আমরা ঠিক খাই না। আর আমাদের রান্না করতে এসছে ঘাঁটা রাঁধুনি, সব ঘেঁটে দিতে এসছে। দেখে নাও ঘাঁটা রাঁধুনির মুখটা। যদি কারোর ঘরে ঘাঁটা রাঁধুনিকে দরকার পড়ে আমাকে বলতে পারো, আমি ঘাঁটা রাঁধুনিকে তাদের বাড়ি পাঠিয়ে দেবো। এ দেখো সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ওর মধ্যে আলু আছে, ওই টমেটো পেঁয়াজ তো রয়েছে, ওর মধ্যেই আলুগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার কোনো ঘাঁটা রাঁধুনির হাতে খুন্তি ধরিয়ে দেবে, ঘাঁটা রাঁধুনি ইচ্ছা মতন ঘেটে দেবে তোমার আলুটা, ঠিক আছে? দেখো আলু গুটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এটা ঘাঁটা রাঁধুনিকে দিয়ে মাখাইনি, এটা আমি নিজেই মেখেছি। আর ও বাবারে, খুলতে পারছি না, খেতে ফেতে করে পাই না তো, ওই জন্য গায়ে শক্তি কমে গেছে। এই দেখো আটা নিয়ে নেবো, নিয়ে এই ময়দা নিচ্ছি, এটা আমি ময়দাটাকে দিয়ে এর সাথে ভালো করে মাখাবো। তবে আমার দশ মিনিটে মাখা হবে না, বারো মিনিট লাগবে মাখতে, ঠিক আছে? আর এই মাখাটা কিন্তু কোনো মতেই ঘাঁটা রাঁধুনিকে দিয়ে মাখানো যাবে না, তাহলে ও আমার এটা মাখার বদলে পাতলা পাতলা ঝোল করে দেবে। চলো মেখে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই যে মাখছি, এখনো মাখতে বাকি আছে, এই ভালো করে মাখতে হবে। দু ঘন্টা হয়ে গেল মেখেই যাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ভিডিওটা এখন দেখা শুরু করেছো, পুরোটা দেখতে হবে কিন্তু বলে দিলাম। আর দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা খুব খুব মজা হবে। আর আজকে আজকে কি বার? আজকে মঙ্গলবার। আর সকাল থেকে কোনো ব্লগ শুট করিনি, সকালবেলা উঠে তোমাদের সাথে কিছু কথা বলার ছিল, তাই কথাগুলো বললাম। চলো দেখতে থাকো। এখন পরোটাগুলো একটু ভেজে নিচ্ছি, এটাই আজ আমাদের রাত্রে ডিনার। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার ফিরে এলাম তোমাদের সাথে দেখা করতে। কালকে রাত্রে ভিডিওটা শেষ করিনি, কারণ কালকে রাত্রে বেলা একটুখানি ভিডিও শুট করেছিলাম যদিও। চলো পুজো হয়ে গেছে, চান হয়ে গেছে, মানু পড়তে গেছিলো, পড়ে বাড়ি চলে এসছে। আর এবারে আমি রান্না বান্না বসাবো। কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এখানেতে ভাত, আজ তামঝাম কিছুই করিনি, আজ একদম সাদা মাটা রান্না করেছি। এই দেখো মাছ দিয়ে আলু পটলের একটা তরকারি। আর এখানে তো তোমরা জানো এই আমের চাটনি চাই, নাহলে মানু খেতে পারবে না। আর এই কি বই দেখছি বলো তো, কিছু বোঝাই যাচ্ছে না, কালো কালো অন্ধকার অন্ধকার, তাই তো আদি পুরুষ। আর দেখো ঘড়ি কাটায় ডেটটা, এই দেখো মানু। চলো তাহলে আমরা খেয়ে নিই।
এখন আমরা ছাদে এসেছি। এই দেখো ছাদের গাছগুলো দেখছো একদম শুকিয়ে গেছে, আর মানু জল দেবে। এই এইটাতে করে পাখিদেরকে জল দেয়, পাখিরা একটু জল খায়। এই যে দেখা যাচ্ছে কি গরম জল, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে।
গরম আগুন জল খাবে না, তারা তো এখন খাবে।
আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ফুলে ফুলে আছে। ঘুম থেকে এই কিছুক্ষণ আগে উঠেছি, আধ ঘন্টা হবে। চোখ মুখ ধুয়ে আর চলে এসেছি এখন ছাদে। এখন একটু ছাদে হাঁটছি, আর মানুর কাজ হচ্ছে ছাদে জল দেওয়া, ও জল দিচ্ছে। ও লাফদড়ি করবে বলে ভেবেছিল, কিন্তু এখন ও ছাদে আলো আছে, ও আবার আলোয় আলোয় লাফদড়ি লাফায় না, অন্ধকারে লাফায়, তাই তো মানু? বলছি তুই আলোতে লাফদড়ি লাফাতে পছন্দ করিস না, তাই তো? অন্ধকার হলে লুকিয়ে লুকিয়ে কাউকে দেখাবে না, কেন জানো? ও তো এখন অবধি লাফদড়িটা না, মানে লাফদড়িটা ভালো করে সেকে নে, আটকে আটকে যায়, ওই জন্য কারোর সামনে লাফাবে না, লুকিয়ে লুকিয়ে লাফাবে। ভালোভাবে শিখে নিলে তারপরে ভালো করে লাফাবে। এটাই হচ্ছে ওর মূল মন্ত্র। চলো আমরা একটু ছাদে ঘুরে বেড়াই, পরে সন্ধ্যেবেলা দেখা করছি তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা আমাদের টিফিন চলে এসছে। এখানে আমি আর মানু নিয়েছি চাল ভাজা আর হচ্ছে বেগুনি। এই যে মানু এখানে পড়ছে, মানু খাবি আর এখানে চা করে নিয়েছি, আর তোমার দাদাভাই খাচ্ছে মুড়ি আর বেগুনি। মুখটা দেখো পাক্কা কুচুটে। আর এখানে খবর চলছে। চলো আমরা তাহলে খেয়ে নিই। তো বন্ধুরা রাতে রান্না বান্না শুরু হয়ে গেছে, শুরু কি শেষের দিকে, এই রুটিটা সেঁকলেই শেষ। আর এই যে রুটি করছি, মানে ওখানে দেখা তরকারি হয়েছে আর আলু চচ্চড়ি, আর হচ্ছে আর আর এই যে মিষ্টি, এটা কি মিষ্টি বলে আমি ঠিক জানি না, কি লট চমচম না কি বলে কি জানি, হ্যাঁ যাই হোক হবে। আর তাহলে বন্ধুরা আজকে আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা মানে অনেকটা বড় হয়ে গেল, কাল থেকে শুরু করেছি যেহেতু, আমার বকবো এখানে শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি দেখ পুরোটা দেখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। নমস্কার।